Riyad electronics এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমার হাতে একটি পার্সেল আছে। এই পার্সেলটি আসছে বরগুনা তালতলি থেকে। রাসেল ভাই এই কুরিয়ারটি আমার কাছে পাঠাইছে। তো আমরা এখন এটাকে খুলে দেখব। বরগুনা থেকে পাঠানো হয়েছে। তো এটার ভিতরে দুইটা মিটার পাঠানো হয়েছে। এই দুইটা মিটার আজকে রিপেয়ার করব এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো দেখতে পাচ্ছি একটি ডিসকভারের মিটার আর একটি হচ্ছে RTR এর মিটার। তো এই দুইটা মিটারে কি সমস্যা এটা আগে পাওয়ার কানেকশন করে তারপরে চেক করব, এরপর আমরা কাজ করব। তো আগে ডিসকভারটা পাওয়ার কানেকশন করলাম। তো দেখেন এটা ডিজিটগুলা ঠিক মতো উঠতেছে না। এখানে 188 ওঠার কথা, কিন্তু এই ডিজিটটা হাফ হাফ উঠতেছে। তো এটা হচ্ছে সমস্যা। এবার আমরা RTR এর যে মিটারটা আছে এটাকে পাওয়ার কানেকশন করে চেক করে দেখি এটাই কি সমস্যা। তো পাওয়ার কানেকশন করলাম, তো দেখেন এটাতে আলো আসতেছে, কিন্তু ডিসপ্লের লেখাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, ডিসপ্লে ঘোলা হয়ে গেছে। তো এখানে যে দুইটা মিটার আছে এই দুইটা মিটারই ডিসপ্লে চেঞ্জ করতে হবে। আগে ডিসকভারের মিটারটা রিপেয়ার করব। তো যে স্ক্রুগুলো আছে এগুলো সব খুলে নেব। বন্ধুরা, আপনাদের মোটরসাইকেলের ডিজিটাল মিটারের যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সরাসরি ফোন করতে পারেন অথবা WhatsApp এ নক করতে পারেন। তো আমি পুরনো ডিসপ্লেটি খুলে নিলাম। এখন ডিসপ্লের কানেকশন যেখানে লাগাতে হয় এইগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, এরপর নতুন একটি ডিসপ্লে লাগাবো। তো এই পুরনো ডিসপ্লেটি ফ্রেমের সঙ্গে লাগানো থাকে, গাম দিয়ে লাগানো থাকে, এটা খুলে নিচ্ছি। এটাকেও পরিষ্কার করে নিতে হবে।
তো এটা হচ্ছে নতুন ডিসপ্লে। যে কোনো মোটরসাইকেলের ডিজিটাল মিটারের ডিসপ্লেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের সমস্যা হলে এগুলো চেঞ্জ করে দিতে পারবো। তো আমি এখন নতুন ডিসপ্লেটি ফ্রেমে লাগায় নিলাম। এরপর ফ্রেম সহ মাদারবোর্ডে এটাকে সোল্ডারিং করে লাগায় নেব। আমি পেস্ট লাগায় নিচ্ছি। এখন এটাকে সোল্ডারিং করে তারপর পাওয়ার কানেকশন করে চেক করব। তো অনেকে আমাদের কাছে ফোন করে জিজ্ঞাসা করেন, ভাই কিভাবে পাঠাবো এবং বিল কিভাবে পেমেন্ট করব। তো আপনারা যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে মিটার পাঠাতে পারেন। মিটার হাতে পেয়ে আমরা রিপেয়ার করে আপনাকে WhatsApp এ দেখাবো। এরপর আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে মিটার পাঠিয়ে দিতে পারবো। আপনি মিটার হাতে পেয়ে তারপরে টাকা দিয়ে নিতে পারবেন। আবার বিকাশে যদি দিতে চান তাও দিতে পারবেন। রেডি হওয়ার পরে আমরা সবসময় আপনাদেরকে আগে WhatsApp এ দেখাই, দেখানোর পর বিকাশ করে দিলে আবার কুরিয়ার করে দিই, অথবা ক্যাশ অন ডেলিভারিতেও দিয়ে দিই। তো দেখেন পাওয়ার কানেকশন করলাম, লেখাগুলো ক্লিয়ার চলে আসছে, 188 লেখা আসছে এবং ফুয়েলের যে দাগগুলো এগুলো আগে আসতো না, এগুলো আসতেছে। তো এই মিটারটি রেডি হয়ে গেল। এখন এটাকে ব্যাক পার্টে লাগায় নেব। তো আমি স্ক্রুগুলো এখন লাগায় নিচ্ছি। নতুন ডিসপ্লের উপরে একটা পলি থাকে, পলিটা উঠায় নিলাম। তো এক এক করে আবার এই মিটারটি ফিটিং করে ফেলবো। তো অনেকে এখনও জানেন না যে মোটরসাইকেলের ডিজিটাল মিটারগুলো রিপেয়ার করা যায়। অনেক গ্যারেজে গেলে ওনারা মিটার সরাসরি মিটার চেঞ্জ করে দেয়, তাতে একটু খরচ বেশি পড়ে। তো আমরা এই মিটারগুলো রিপেয়ার করে থাকি, বিভিন্ন জেলার থেকে আমাদের কাছে পাঠায় এবং আমরা সেগুলো রিপেয়ার করে আবার যে ঠিকানা দিয়ে আসছে ওই ঠিকানায় পাঠিয়ে দিই। তো আমি টপ কেসিংটি লাগায় নিলাম, এরপর স্ক্রুগুলো লাগায় নেব, এরপর আবার ফাইনাল একটি চেক দেব। এখন পাওয়ার কানেকশন করলাম এবং লেখাগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে মিটারটি একেবারে আগে যেমন ছিল সেরকম হয়ে গেছে।
তো আমরা এখন RTR এর মিটারটি রিপেয়ার করব। RTR এর এই মিটারটিও ডিসপ্লে চেঞ্জ করতে হবে, কারণ এটার ডিসপ্লেটি পুড়ে গেছে, এটার ভিতরে লেখাগুলো অস্পষ্ট দেখা যাচ্ছে। তো এইগুলো সাধারণত বাইক অনেক দিন হয়ে গেলে রোদ বৃষ্টিতে এরকম ডিসপ্লেগুলো ঝাপসা হয়ে যায়। দেখেন ডিসপ্লের কি অবস্থা, যে লেখাগুলো অস্পষ্ট দেখা যাচ্ছে, ওই যে জিরো উঠতেছে। তো যাই হোক, আমরা এটাকে ডিসপ্লেটা চেঞ্জ করে দেব। চেঞ্জ করে দিলে এবং দিলে আগের মতো ক্লিয়ার লেখা দেখা যাবে। তো আমাদের কাছে যে মিটারগুলো পাঠানো হয় বিভিন্ন জেলার থেকে, তো এই মিটারগুলোর যখন আমরা রিপেয়ার করি, ভিডিও করে এটা চ্যানেলে আপলোড করি, যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের কাছে বিভিন্ন জেলার থেকে মিটার পাঠায় এবং একটা বিশ্বস্ততারও বিষয় আছে। যেহেতু আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চেনেন না, তো একটা মিটার আমাদের কাছে পাঠাবেন। অনেকে ফোন করে অনেক সময় বলেন যে ভাই মিটার পাঠাবো, এটা গ্যারান্টি কি? আসলে আপনি আমাদের কাছে তো একটা নষ্ট মিটার পাঠাবেন, আমরা সেটাকে ভালো করে আপনার কাছে পাঠিয়ে দেব। তো একটা মিটার পাঠালে সেটা যদি আমি রেখে দিই, আপনাকে ফেরত না দিই, তাহলে একটা কেমন হয়ে যায়। এটা তো আমার একটা বিজনেস, আপনার একটা মিটার রেখে দিয়ে আমার বিজনেস তো বন্ধ করে দিতে পারি না। তো যাই হোক, এটা আসলে ভিডিওটা যদি আপনি পান, আপনি দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমার চ্যানেলে এরকম আরও অসংখ্য ভিডিও আছে, মিনিমাম 20-25টা জেলার থেকে আমার কাছে মিটার পাঠাইছে। তো সেগুলো আমি আবার রিপেয়ার করে তাদের কাছে পাঠিয়ে দিছি এবং ফিডব্যাক মেসেজও আছে, ফিডব্যাক ভিডিও আছে, ওগুলো দেখলে বুঝতে পারবেন। তো আমরা স্টেপ বাই স্টেপ মিটারগুলো রেডি করে চেক করে তারপরে আবার পাঠাই। তো এই যে মিটারটি ডিসপ্লেটা চেঞ্জ করে ফেললাম, নতুন একটি ডিসপ্লে লাগায় নিলাম এবং এখন সেটা সোল্ডারিং করে নিচ্ছি। এরপর পাওয়ার কানেকশন করব, তারপর আবার ফিটিং করব। তো সোল্ডারিং করা শেষ, একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ অনেক সময় আমি দেখছি যে বিভিন্ন জায়গায় ঝালাই করে কিন্তু পরিষ্কার করে না। আসলে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার আছে। তো আমি দেখেন পাওয়ার কানেকশন করলাম, এখন লেখাগুলো ক্লিয়ার আসতেছে, জিরো উঠতেছে, সবগুলো ডিজিট একসঙ্গে লেখা উঠবে, তারপর জিরো হয়ে যাবে। তো এটা ঠিক আছে, এখন আমাকে ফিটিং করতে হবে। তো আমি স্ক্রুগুলো লাগায় নেব।
তো আপনারা যখন আমার কাছে মিটার পাঠাবেন তো সমস্যাটা একটু ছোট করে একটা ভিডিও করে আমার WhatsApp এ দিলে আমাদের বুঝতে সুবিধা হয় কী ধরনের সমস্যা, রিপেয়ার করতে কত টাকা খরচ হবে এবং এটা হবে কি হবে না, এগুলা ভিডিওটা দেখলে অথবা ছবি তুলে পাঠালে আমরা দেখে আপনাকে বলতে পারবো। অনেক সময় ফিক্সড রেট বলা যায় না, কারণ ভিতরে কি কতদূর সমস্যা, কোন আইসিতে প্রবলেম, এগুলা তো দেখে বলতে হয়, একটা আনুমানিক ধারণা দিতে পারি। তো দেখেন মিটারটি রেডি হয়ে গেল। আমি এখন টপ কেসিংটা লাগায় নিচ্ছি। এখন স্ক্রুগুলো লাগায় নেব এবং পাওয়ার কানেকশন করব। তো দেখেন পাওয়ার কানেকশন করলাম। আগে যেমন অস্পষ্ট ছিল, এখন একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে। এই যে আরপিএম কাটাটা উঠতেছে এবং 188 লেখা আসছে এবং নর্মাল পর্যায়ে 0 এসে দাঁড়ায় আছে। তো এখন আমি এই মিটার দুটিকে প্যাকিং করব এবং কুরিয়ারে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা সাধারণত স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই। স্টেড ফাস্টে পাঠালে একটু দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। তো প্যাকিংগুলো একটু সুন্দরভাবে করি যাতে মিটারে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।